পছন্দ করে নিলো মেয়েটারে আমরা দিতে চাই নাই মা লক্ষ্মী মা সোনা আমি বললাম দিদি আপনার ছেলে কত শিক্ষিত আমার মেয়েটা কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে আমার বড় বাসু সবকিছু জেনে বুঝেও কখনো হেল্প করে নাই কি লাগতো অত কিছু লাগতো না বলতো যে বউটা খুব একরোখা ছিল সেপারেট থাকতে চাতো শাশুড়ির পছন্দ করতো না ভাই ব্রাদার এর সাথে কোনো সম্পর্ক থাকুক সে সেটা চাইতো না এইবার পলাশের আসল ঘটনা ফাঁস করলো পলাশেরই একজন প্রতিবেশী মেয়ে কি কারণে এত দায়িত্ববান একজন এসপি অফিসার না ফেরার দেশে চলে গেল তার চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনকে দোষারোপ করা হচ্ছে সবাই বলতেছে পলাশের মা এই ঘটনাটা ঘটিয়েছে তাছাড়া ইতিমধ্যে পলাশের স্ত্রী সুস্মিতা সাহা এক ঘন্টার একটি ভিডিওতে পলাশ বাড়ির পুরো ইন্টারভিউ দিয়ে দেয় যে তার মা আসলে কেমন চরিত্রের মানুষ ছিল গোটা বাংলাদেশ এখন পলাশের মাকে দাবি করতেছে যে এই ঘটনার সাথে জড়িত পলাশের মাই তো চলুন আমরা বাড়তি না বলে সরাসরি সেই ভিডিওতে চলে যাই যে কি আসলে ঘটেছে পলাশ সাহা আসলে নিজেই চাইনি কোনোদিন ভালো থাকতে সে নিজেই চাইত না সে নিজে ভালো থাকুক কেন বলছে এই কথা সে যদি নিজে ভালো চাইতো নিজের ভালো থাকা যদি সে বুঝতো তাহলে কি সেরকম করত। সে তো নিজেও চলে গেছে সেই সাথে কতগুলো মানুষকে একদম ফাঁসাইয়া প্রশ্নের সম্মুখীন করে গেছে চিন্তা করেন তার বউটা তার অল্প বয়সী বউ অল্প বয়সে একটা বউ একটা ইয়াং বয়সে একটা নতুন বিবাহিত কাপল কি চায় সবসময় চাই যে দুইজনে একসাথে থাকতে একসাথে সময় কাটাতে আর তারা দুইজনকে কি সুন্দর মানিয়েছিল দুইজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছে পলাশা কিন্তু সুস্মিতাকে নিজে পছন্দ করে বিয়ে করেছে বিয়ের মানে কি বিয়ের মানে শুধু রাতে তার সাথে থাকলাম দুইটা সাইডটা বাচ্চা পয়দা করলাম সেগুলা না সেগুলা না পলা শুধু মায়ের দিকটা দেখে মায়ের অন্যায় আবদার দিতে গিয়ে নিজের সবকিছু সে সে দিয়েছে এবং এই বড় অন্যায় করেছে সে চলে গেছে বলে আজকে চলে গেছে বলে তাকে বাহবা দিব সেরকম না সে এতগুলো মানুষকে অপরাধী বানিয়ে গেছে এই যে দেখেন এক পক্ষ তার মাকে দোষ দিচ্ছে আরেক পক্ষ তার বউকে দোষ দিচ্ছে আবার সে চিঠিতে লেখে গেছে স্বর্ণগুলো যেন বউ নিয়ে যায় আর বাকি সবগুলো যেন মায়ের থাকে দুইজনকেই সে লোভী বানিয়ে গিয়েছে সে আসলে নিজে ঠিক মতো ব্যালেন্স করতে পারেনি যদি ব্যালেন্স করে চলতে পারত তাহলে এরকম হইতো না কেন সে এই হানিমুনে গিয়ে এক রুমে মায়ের সাথে থাকবে এটি কি কখনো হয় বাসরাতে কি কখনো জামাই বউয়ের সাথে মা গিয়ে থাকে ভাবি গিয়ে থাকে এটা কি কখনো হয় হয় না এটা তার নিজের উচিত ছিল তার মাকে সেইভাবে বোঝানো যে মা দেখো বিয়ে করেছি তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি তার মানে এই না যে আমার বউকে ঘৃণা করতে হবে সবার ক্ষেত্রেই তাই সব পুরুষদের ক্ষেত্রেই তাই মাকে ভালোবাসবেন বলে এই না যে বউকে ঘৃণা করতে হবে আবার বউকে অতিরিক্ত বলে এই না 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 যে মাকে মাকে করতে করতে হবে। হবে। মা যা চাইবে এনে দেওয়া যাবে একটা আছে প্রত্যেকটা একটা সঠিক আবদার আছে যে সঠিক আবদারটা করবে তাকে সেই জিনিসটা পূরণ করে দেওয়া উচিত মা যেহেতু রাত্রেবেলা যায় ঘুম পাড়া দিয়ে আসতো পলা তার মাকে বলতে পারতো যে মা এখন আমি বড় হয়েছি আমি বিয়ে করেছি হাসির ছোলাই বলতে পারতো যে এখন কি আমার সে বয়স আছে যে এখন তুমি আমাকে আদর করে মাথায় হাত গুলিয়ে পাড়িয়ে দিবা বয়স আমার নাই মা আমার এখন বউ হয়েছে তুমি নিশ্চিন্তে ঘুমাও আমরা আমাদের সময় মতো ঘুমিয়ে যাব। সেভাবে তো বলতে পারতো বেডরুম এ নিয়ে মা রাত্রে বারোটা পর্যন্ত মাথা হাতায় হাতায় ছেলেদের ঘুম পাড়াবে পারাবে চাতক পাখির মতো বসে থাকবে বউ হাজবেন্ড সাথে কথা বলতে পারবে না বউ রাত্রেবেলা রুমে লাইট জ্বালাইতে পারবে না এটা কোন ধরনের এটা কোন ধরনের প্রশ্রয় এই প্রশ্রয় তার দেওয়া উচিত হয়নি আমি বলবো প্রশ্রয় গুলা সে নিজে থেকে দিয়েছে সে নিজে থেকে দিয়ে দিয়ে আজকে সে নিজেই চাপের উপরে পড়েছে চাপের উপরে পড়ে সে আর নিতে পারে না জিনিসটা কিন্তু সে যদি আগে থেকে এইভাবে করে ব্যালেন্স করে চলতো তাহলে হয়তো আজকে এরকম দিনটা দেখতে হতো না আমাদেরকে আবার এরকম শুনলাম যে সুস্মিতার মুখে পলাশের মা নাকি মোবাইল চাইছিল একটা মোবাইল এনে দেওয়ার পরে সে নাকি তার বইয়ের সাথে বাদাবাদি করছে যে সুস্মিতার ফোন আমার চেয়ে দামি সেটা শুনে পলাশের হাত থেকে মোবাইলটা পড়ে গেলো মোবাইলটা মানে পরে যে সে হয়ে গেছে তখন কিন্তু সে দুইটা কথা তার মাকে বলতে পারতো যে মা তোমার এখন যে বয়স সুস্মিতার এখন যে বয়স ইয়াং মানুষ ওনার একটু আপডেট থাকতে হয় তাই হয়তো তার ফোনটা দামি তোমাকেও দামি ফোন ভবিষ্যতে কিনে দেবে এটা নিয়ে বাদাবাদি করতে হয় না মা হচ্ছে সম্মানের জায়গা তুমি সম্মানের জায়গায় থাকবে আর বউ ভালোবাসার বউ সম্মানের কিন্তু তুমি সে সম্মানটা ধরে রাখো তুমি যদি এরকম বাদাবাদি করতে থাকো এরকম ছোটখাটো জিনিস নিয়ে যদি করতে থাকো তাহলে তোমার সম্মানটা কমে যাবে মা সে বলতে পারতো সে কিছু না বলে এগুলাকে দিনের পর দিন সহ্য করো করে গিয়েছে আর নিজে ভালো থাকতে পারে না আর মাঝখান থেকে সমাজের কাছে পৃথিবীর কাছে সারা দুনিয়ার কাছে এই ছোট মেয়েটাকে দোষী বানিয়ে দিয়ে গেছে স্বামীকে ভালোবাসা স্বামীকে একান্তে স্বামীর সাথে সময় কাটাতে চাওয়া এটা কোনো দোষের কিছু নয় স্বামীর সাথে একসাথে থাকতে চাওয়া এটাও কোনো দোষের কিছু নয় যদি বিয়ের পরে বিয়ের পরে অনেক সংসারে ঝামেলা হয় একটা নতুন মানুষের সাথে অ্যাডজাস্ট করে চলতে কি সুস্মিতা কিন্তু তার কথার ভিত্তিতেই তার কথার কিন্তু দুই নাম্বার প্রমাণ হয়েছে আপনারা একটু খেয়াল করেন পয়েন্ট নাম্বার ওয়ান সুস্মিতা প্রথমে এসে বলল যে তার স্বামীর সাথে তাকে কোথাও যেতে দিত না কখনো কোনোদিনও তার স্বামীর সাথে তাকে একা কখনো বের হতে দেয়নি যেতে দেয়নি এবং হানিমুনেও তার শাশুড়ি তার সাথে গিয়েছিল কিন্তু এই ছবি দুটো খেয়াল করেন দুই পাশে আমি দুটো ছবি দিয়ে দিলাম এই দুটো খেয়াল করলে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে অত্যন্ত সুন্দর সেজে গুজে তার হাজবেন্ডের সাথে পলাশাহার সাথে তারা কিন্তু দুইটা প্রোগ্রামে গিয়েছিলেন দুই দিন এবং তাছাড়াও গিয়েছিলেন সেটা জানতে পেরেছি এই দুইটা প্রমাণ আছে বলে আপনাদের কাছে সেটা শো করলাম দেখুন তাহলে তাহলে তার এই কথাটি কিন্তু মিথ্যা কথা যে তাকে যেতে না হানিমুনে পর্যন্ত গিয়েছিল যদি যে থাকে তাহলে এই যে দুইটা দাওয়াতে কিন্তু তারা গিয়েছে এবং তাছাড়াও তারা অনেক জায়গায় ঘুরতে গিয়েছে বেড়াতে গিয়েছে সে প্রমাণ আমার কাছে আছে পয়েন্ট নাম্বার টু সেটা হচ্ছে যে সুস্মিতা বলেছে যে তার শাশুড়ি তাকে তার হাজবেন্ড সাথে থাকতে দিতে চাইতেন না কত নোংরা একটা অভিযোগ চিন্তা করেন এটা আসলে কতটুকু সত্য তার কথার তার কথার মাধ্যমে সেটা আমরা বুঝতে পেরেছি সে দুই জায়গায় দুই রকম কথা বলেছে একবার বলেছে যে তার শাশুড়ি তাকে থাকতে দিতে চাইতো না বাচ্চা না নিলে থাকা যাবে না তারপরে যখন সুস্মিতা এবং পলাশ সাহা দুজনে মিলে বাচ্চা নিতে চাইলেন তখন তার শাশুড়ি তাদেরকে একসাথে থাকতে দিলেন না এটাও কিন্তু একটা মিথ্যা কথা কেন ভালো করে খেয়াল করবেন বন্ধুরা পলাশ সাহার মা নিজেই বলেছে যে সুস্মিতা তার বেবিকে নষ্ট করেছে করেছে কি অবস্থা আমি নিজেও মানে খুব কান্না করে দিচ্ছিলাম মানে খুবই মানে যেটা সেটা যে এত অল্প বয়সে একটা মেয়ে হ্যাঁ ঠিক আছে অল্প বয়সী মেয়ে কিন্তু তার কথাতে এরকম দুই নম্বরের প্রমাণ হচ্ছে তার কথাতেই কিন্তু অনেক কিছু বের হয়ে আসছে আসলে তাহলে সে যদি এত বড় একটা জঘন্য কাজ করে থাকে এবং সে ভিডিওতে বলেছে যে পলাশ সাহা বাচ্চা খুব পছন্দ করতেন বাচ্চা যদি পছন্দ করতেন তাহলে তুমি এই কাজ করেছো কেন বাচ্চা নেওয়ার মতো যথেষ্ট বয়স তোমার হয়েছে আর তোমার এত কেরিয়ার চিন্তা কর অনেক অনেকে আছে যারা বাচ্চা নিয়ে কেরিয়ার অনেক সুন্দরভাবে স্মুথলি রান করতে পারছে তাহলে তুমি কেন এরকম কাজ একটা এরকম একটা জঘন্য কাজ করেছো সেটা তো আমরা জানতে পারলাম এখন যে তোমার শাশুড়ির কাছে যে তুমি নাকি এত বড় জঘন্য একটা কাজ করেছো এটা কেমন হয়ে গেল না ব্যাপারটা তাহলে আমরা অনলাইনে যা দেখি এক পক্ষের কথা শুনে যা বিচার করি সেটা আসলে কখনো ঠিক না আমি নিজেও আসলে ভুল ধারণার মধ্যে ছিলাম আসলে তারা দুইজনই সমানভাবে অপরাধী যদি পলাশ সাহা তাদের দুইজনের কারণে চলে যেয়ে থাকেন কারণ পলাৎ সাহা নোটে লিখে গিয়েছেন যে দুইজনের কাউকেই ভালো রাখতে পারলাম না সে কিন্তু এটা বলেছেন যে দুইজনের কাউকে ভালো রাখতে পারেনি সেটা বলে গিয়েছে পলাশ সাহা যদি তাদের দুইজনের জন্য পারিবারিক কোনো কারণে যদি চলে যেয়ে থাকেন তাহলে কিন্তু দোষটা তাদের দুইজনেরই আর যদি পারিবারিক কোনো না থাকে অন্য কোনো পরিকল্পিত কোনো ঘটনা হয়ে থাকে কারণ এখন আবার অনেক কিছু বের হয়ে আসছে অনেক কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে এটা যদি পরিকল্পিত কিছু হয়ে থাকে তাহলে এটা সত্যি খুবই দুঃখজনক আমরা সেটা তদন্ত চাই এবং সঠিক বিচার চাই এবং আমাদের বাংলাদেশের জনগণ এই ঘটনাটাকে যেভাবে নিয়েছে আমরা চাই যে সবার সম্মুখে এই ঘটনাটার সুষ্ঠু তদন্ত এবং এর প্রকৃত কারণ সত্য উদ্ঘাটন হোক সেটা আমরা সত্য বিচার জন্য এই মাত্র পাওয়া তথ্য থেকে আমরা জানতে যে কিন্তু গুরুতর অসুস্থ হয়ে গেছে এই কারণে যে তার মা কিন্তু তাকে কিন্তু ঘর থেকে বার করে দিয়েছিল যে এই কারণে যে মিডিয়ার এত তোর ফোর তাদেরকে নিয়ে মিডিয়ায় এত কথা আলোচনা মিডিয়ায় এত আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে মিডিয়া নিয়ে এত ছেড়খাড়ি চলছে মিডিয়া তাদেরকে নিয়ে মাথায় টানা হেঁচড়া করছে মিডিয়া তাদেরকে নিয়ে অনেক মিথ্যা কথা জড়িয়ে বলছে অনেক সত্যর সাথে মিথ্যা অনেক কিছু টেনে জড়িয়ে টড়িয়ে অনেক কিছু কথা বলছে অনেক মিডিয়ার লোক আসছে তাদের সাথে দেখা করার জন্য অনেক মিডিয়ার লোক আছে তাদের বাড়ি অবধি চলে আসছে অনেকে বিভিন্ন রকমভাবে তাদের সাথে যোগাযোগ করে করার চেষ্টা করছে ইনফ্যাক্ট তাদের ফোনের পর ফোন বাড়িতে চলে আসে তারা বাড়িতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে তারা বাড়িতে টিকতে পারছে না মুখ রাঁধা ভাত মুখে তুলতে পারছে না এত কন্টিনিউয়াসলি ফোনের ওপরে ফোন করে যাচ্ছে ইনফ্যাক্ট তাদেরকে বিভিন্ন প্রতিবেশীর মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে তাদের প্রতিবেশীদের কাছ থেকে যেটুকু যা জানা গেল বা যেটুকু তথ্য পাওয়া গেল তথ্য পাওয়া যাচ্ছে যে সুস্মিতা কিন্তু কিন্তু গুরুতর অসুস্থ হয়ে গেছিল এবং তাকে কিন্তু কোনোভাবেই প্রথমত তো বেরোতে দেওয়া হচ্ছিল না লুকিয়ে রাখা হয়েছিল তার মা তাকে খুব রেগে গিয়ে কিন্তু বলেছিল যে তুই বাড়ি থেকে বেরিয়ে যা কিন্তু তবুও তো সে গর্বধারণী মা সেই মা কি আর পারে নিজের মেয়েকে নিজের সন্তানকে বার করে দিতে সে তো মা রাগের বসে সেই কথাগুলো বলেছিল সেই মা রাগের বসে কথাগুলো বলেছিল কিন্তু সেই মা সেই মা আবার তার মেয়েকে অর্থাৎ সুস্মিতাকে কিন্তু নিজেই বুকে টেনে নিয়েছে আর সেই মা বুকে টেনে নিয়ে সেই সুস্মিতাকে কিন্তু অনেক আদর ভালোবাসা দিয়েছে যাতে সে তার স্বামী হারার যে কষ্টটা তাতে সে যাতে ভুলে যায় কিন্তু সেই কষ্ট কি সে ভুলতে পারে সেটা তো না ভুলার মতন একটা কষ্ট তবু বন্ধুরা এই কষ্টের মধ্যে এই এত উপদ্রবের ফলে এবং সে কিন্তু আবারও অসুস্থ হয়ে পড়েছে তার কারণ হচ্ছে যে ওই বাড়ির থেকে সম্পত্তি টাকা করি কিছুই দেওয়া হবে না বলছে তাদেরকে কিচ্ছু দেওয়া হবে না সুস্মিতাকে না সম্পত্তি না তিন কোটি টাকা না পেনশন কিছুই দেওয়া হবে না এই সমস্ত বলা হচ্ছে এর ফলে কিন্তু সুস্মিতা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ছে কারণ সুস্মিতা বারবার করে একটাই কথা বলেছে ওইটুকু তো স্বর্ণ বিয়েতে যেটুকু পেয়েছি সেইটুকুই স্বর্ণ এর থেকে তো বেশি স্বর্ণ আমার কাছে নেই এইটুকু স্বর্ণে কি আর হয় কতটুকুই বা কি হয় সারা জীবন চলে নাকি তাহলে তার ওপরে তার মা বাবার এই করুণ অবস্থা তার মা বাবা সব কিছু বেঁচে কুচে মেয়েকে বিয়ে দিয়েছিল এরপরে যদি সেই মেয়ে যদি তাদেরই মাথায় এসে বসে তাহলে সেই মেয়েকে তারা কোথায় রাখবে আর সেই মেয়ে বা কোথায় যাবে এই নিয়ে তাদের মধ্যে একটা কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু একটা শান্তি যুদ্ধ চলছে এরপরে আরো একটি ঘটনা যেটি ঘটেছে সেই ঘটনাটা তোমাদেরকে বলি যে সে কিন্তু মনে মনেই কিন্তু খুবই কষ্ট পাচ্ছে যখন সে তার হাকের টাকা বা হকের টাকা যাই বলো না কেন অধিকারের টাকা অর্থাৎ পেনশনটা পলাশ সাহা সেটাও তাকে দেওয়া হবে না এরকম প্ল্যান পলিসি তাদের ওই বাড়ি থেকে করা হচ্ছে যখন তখন সে কিন্তু খুবই দুঃখ বেতনার মধ্যে রয়েছে এবং সে এই সমস্ত চিন্তা করতে করতে সে নিজেকে পৃথিবীর মধ্যে একা ভাবছে ভাবছে যে সে পলাশ সাহা নেই মানে সে পৃথিবীতে একা তার কেউ নেই সে কি করবে পৃথিবীতে থেকে এই সমস্ত চিন্তা ভাবনা করছে সে ভাবছে যে আমি এই পৃথিবীতে চলতে গেলে কি করে চলবো আমি এই পৃথিবীতে চলতে গেলে টাকা করির দরকার সেই পেনশনের টাকাও যদি আমি না পাই আমি কি করে চলবো এই সমস্ত চিন্তা আমার টুকু বয়স আমি জীবন জীবনযাপন করব। এই সমস্ত চিন্তা করতে করতে সে কিন্তু আবারও সেন্সলেস হয়ে পড়েছে এবং তার কিন্তু তাকে কিন্তু আবারও হসপিটালে ভর্তি করতে হয়েছে তার কিন্তু গুরুতর অসুস্থতার মধ্যে সে কিন্তু বন্ধুরা শুনতেই পেলেন এই মেয়েটি নাকি পলাশের পাশেই বাড়ি যেমনটা শুনতে পাচ্ছেন পুরো সোশ্যাল মিডিয়াতেই গুঞ্জন সবাই বলতেছে পলাশের স্ত্রী নাকি না ফেরার দেশে চলে গেল আবার অনেকেই বলতেছে পলাশের স্ত্রীর কারণেই পলাশাস দুনিয়াতে নেই মানে রীতিমতো রং তামাশা শুরু হয়েছে এই সোশ্যাল মিডিয়াতে তবে বন্ধুরা এখানে একটা কথা বলতেই হয় এসপি পলাশা এত বড় একজন দায়িত্ববান পুলিশ অফিসার ছিল যে সে না ফেরার দেশে চলে গেল অথচ তার মার তেমন কোনো অনুভূতি নেই মানে তার কথা বলার ধরন দেখেই বোঝা যাচ্ছে মানুষ ছেলে হারালে পাগলের মতো হয়ে যায় সেখানে তার মা স্টিল আছে। চলে গেছে তেমন কোনো করার চেষ্টা। আর এই বিষয়টি নিয়েই পুরো সোশ্যাল মিডিয়াতে আরো বেশি গুঞ্জন তুলতেছে তো যাই হোক যদিও আমার বিষয়টা এরকম মনে হলো এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পারলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন দেখাবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ